আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর প্রশ্নের ধরন কীরকম হবে, মানবন্টন কীরকম হবে সেটা নিয়ে আলোচনা করব। তো তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের। ডিজিটাল প্রযুক্তিতে তোমাদের তিন ধরনের কাজ করতে হবে: একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ। তো একক কাজের মধ্যে রয়েছে অ্যাসাইনমেন্ট তৈরি, ছক পূরণ, একক উপস্থাপনা, বিভিন্ন সফটওয়্যার ব্যবহার শেখা। আর জোড়াই কাজের মধ্যে রয়েছে সেশন অনুযায়ী মজার খেলা, প্ল্যাকার্ড তৈরি, দেয়ালিকা তৈরি, এটা অষ্টম শ্রেণীর জন্য দেয়ালিকা। তারপর পোস্টার ডিজাইন, মোবাইলে কন্টেন্ট তৈরি, নাটক উপস্থাপনা, স্কুল ম্যাগাজিন, দলীয় উপস্থাপনা, সাক্ষাৎকার ইত্যাদি। তো এই যে মানবন্টন তোমরা দেখতে পাচ্ছ এটা Banasree National Ideal High School থেকে প্রকাশিত হয়েছে। তো এটা তোমাদের সব স্কুলে একই ধরনের নাও হতে পারে, যেহেতু এটা সরকারি কোনো ওয়েবসাইট থেকে নয়। এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র তোমরা যাতে একটু ধারণা পেতে পারো যে কী ধরনের মানবন্টন হতে পারে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।